রহমান রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my another vlogs. আজকের ব্লগ হচ্ছে বেলাল বাজার আম চাষী সমিতির যে বাৎসরিক বনভোজন, সেই বনভোজনের হচ্ছে প্রেসিডেন্টের আম বাগান কদমতলী। এটা মূলত হরিনগর, বেনিচক এবং কদমতলীর মধ্যস্থান। এখানে প্রায় একশো জনের একশো জন আম চাষি নিয়ে এই সমিতিটা গঠন করা হয়। এটা গত পাঁচ বছর আগে নতুন রূপে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই যে লেবু টেবু দেখা।
হ্যাঁ, এই যে মশিউর এই সমিতির একজন সদস্য লেবু নিয়ে আসছে আজকে বনভোজনের। আমাদের যারা রান্না করছেন আমাদের সমিতির বাক্কাত্তা হই, তারপর সহসভাপতি বাক্কাত্তা হই, উনি মূল ইয়ে কারিগর, মূল বাবুর্চি। হ্যাঁ, আর ওনাকে সহযোগিতা করছেন শহীদুল ইসলাম, হেলাল উদ্দিন, সাইফুল্লাহ ভাই আর তফিজুল। আর ওনার সহকারী আছেন এদিকে বারকুল্লা বিহাই। তো এই যে এই যে একে একে সব আসছেন বনভোজনে প্রেসিডেন্টের আমবাগানে। হ্যাঁ, আমবাগানে আবার ত্রিপল দিয়ে বসার জায়গা, খাবার জায়গা করা হয়েছে। চমৎকার স্থান। এই যে আর একজন কন্টেন্ট ক্রিয়েটর, উনি উনি ইয়ে কন্টেন্ট তৈরি করছেন, সেক্রেটারির সাথে কথা বলছেন, সভাপতির সাথে কথা বলছেন।
আমরা মাদক নিয়ে, বিশেষ করে মাদকের ব্যাপারে আমি বলবো, মাদক নিয়ে আমরা অনেক সচেতন এবং মাদক যে আমরা করতে দিব না, মানে মাদককে যে আমরা না বলছি, এটা আমাদের সংগঠিত আম চাষী সমিতি আছে, বেলাল বাজার মসজিদ কমিটি আছে, বেলাল বাজার বাজার একটা কমিটি আছে এবং সমাজ সেবা নামে একটা কমিটি আছে।
ওনার ইয়ে হচ্ছে ওয়াইকে ওয়ার্ল্ড এবং আব্দুল কুদ্দুস ফেসবুক আইডি।
এই কমিটি চারটা কমিটি মিলে এবং এলাকাবাসী মিলে আমাদের আবার একটা সংগঠন হয়েছে, যেন আমরা এই নেশা বা অসামাজিক কাজ এগুলো এগুলো আমরা করতে দিব না।
তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।